যারা নতুন ইউটিউব করছো তারা অনেকেই হয়তো জানো না যে ইউটিউবের থাম্বনেল কীভাবে চেঞ্জ করে বা থাম্বনেল কীভাবে দেয়। এই যে কাস্টমাইজ যে বিভিন্ন যে থাম্বনেলগুলো হয়ে থাকে, হ্যাঁ, অ্যাট্রাকটিভ থাম্বনেল, এই যেমন আরবিআই কিনে নিতে পারে পাকিস্তানকে, এই যে থাম্বনেলগুলো, বা এখানে যে এইভাবে শর্ট ভিডিও আপলোড করলে তবেই ভাইরাল হবে, এই যে থাম্বনেলগুলো, এগুলো কীভাবে করে বা কীভাবে চেঞ্জ করে, তো সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
This channel. Hello everyone, welcome.
আপনারা ফার্স্টে আপনাদের ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। ইউটিউব স্টুডিওতে গিয়ে যে কোনো ভিডিও দ্বারা টাচ করবেন। এবার এই উপরে দেখবেন একটা পেন আইকন আছে, পেন আইকনে টাচ করবেন। তারপর ফের এই কোণে বাম সাইডে দেখুন একটা পেন আইকন আছে, ওই পেন আইকনে টাচ করুন। তারপরে এখানে লেখা আছে চেঞ্জ, চেঞ্জে টাচ করুন। করে এখানে আপনার পছন্দ মতো যে কোনো একটা থাম্বনেল দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি যদি আগে ওই থাম্বনেলটা ইউজ করেছিলাম, সেই থাম্বনেলটা এখানে দেখা পাচ্ছেন, এটা আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই নিলাম, উপরে দেখুন ডান লেখা আছে, ডানে টাচ করুন। আর আরেকটা কথা যেটা অনেকে দেখবেন এই জায়গাটা চেঞ্জ অপশানটা আসবে না, তাহলে এখানে কাস্টমাইজ থাম্বনেলের অপশানটা আসবে না। তার একটাই কারণ, আপনাদের যাদের ফোন ভেরিফাই নেই, এই যে এখানে যে চেঞ্জ যে অপশানটা আছে আমার, অনেকের চেঞ্জ অপশানটা আসবে না, যাদের ফোন ভেরিফাই নেই তাদের এই অপশানটা আসবে না। তারা হচ্ছে আগে ফোন ভেরিফাইটা করে নেবে, তারপরে কাস্টমাইজ থাম্বনেলটা করতে পারবে। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত।